তা আমরা এই এবিবি কোম্পানির ট্রান্সফরমার নামপ্লেটে কি কি লেখা আছে সেটা স্টেপ বাই স্টেপ দেখি। অর্থাৎ এই ট্রান্সফরমারটা যে তৈরি করলাম, এটা কি আমার নিজের মতো করে তৈরি করলে হবে? আইইসি এবং সিই এই দুইটা দিয়ে আমরা বুঝতে পারবো যে কোন স্ট্যান্ডার্ডে তৈরি করা হয়েছে এবং এর মানটা কতটুকু রক্ষা করা হয়েছে। কারণ যে সাপ্লাই ভোল্টেজ আমাদের কাছে আসে, এটা কি আমাদের অ্যাকচুয়ালি এগারো হাজার ভোল্টই থাকবে? ট্রান্সফরমারের সিম্বল, এটা খুব গুরুত্বপূর্ণ সিম্বল, এটা কিন্তু খেয়াল করি। আমরা তো সবাই যে ট্রান্সফরমার জানি, যে ট্রান্সফরমার একটা ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট, আমরা কি এটা জানি যে একটা ট্রান্সফরমারের ন্যামপ্লেটে কি কি লেখা থাকে এবং কোনটার কি মানে? তা আজকের এই ভিডিওতে আমি কামরুজ্জামান কনক আপনাদের সামনে আলোচনা করব যে একটা থ্রি ফেজ ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমারের মধ্যে যে ন্যামপ্লেট থাকে সেই ন্যামপ্লেটে কি কি তথ্য দেওয়া থাকে এবং তার স্পেসিফিকেশন কি, ফুল ডিটেলসে আলোচনা করব। তবে ভিডিওটা শুরু করার আগে আমরা জানি যে আমাদের কিছু কোর্স আছে, electrical house wiring, industrial wiring, advance motor controlling, refrigeration, air conditioning. এই কোর্সগুলো চাইলে আপনি অনলাইন, অফলাইন, ঢাকা ব্রাঞ্চ এবং সৈয়দপুর ব্রাঞ্চে এসে করতে পারেন, বা যদি আপনি দেশের বাইরে থাকেন অনলাইনের মাধ্যমেও এই কোর্সটা করতে পারেন। এই কোর্স সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে নিচের যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে দ্রুত ফোন করুন। তা প্রথমে আমরা শুরু করি যে একটা থ্রি ফেজ ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার, এটা আমরা নামপ্লেট থেকে দেখতে পাচ্ছি এটা যে এবিবি একটা কোম্পানি, এই কোম্পানির একটা ট্রান্সফরমার, এটা বিভিন্ন কোম্পানির হতে পারে। তা আমরা এই এবিবি কোম্পানির ট্রান্সফরমার নামপ্লেটে কি কি লেখা আছে সেটা স্টেপ বাই স্টেপ দেখি। তা প্রথম আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে আমাদের লেখা আছে এখানে টাইপ। আমরা দেখতে পাচ্ছি এখানে যে টাইপ লেখা আছে এবং একটা নাম্বার আছে। তা এটা হচ্ছে একটা ইউনিক নাম্বার, প্রতিটা কোম্পানির ইন্ডিভিজুয়াল একটা নাম্বার থাকে। যেমন আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, সংক্ষেপে লেখে কি আমরা এল ই আই, তার মানে কি এর ফুল মিনিং হচ্ছে লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট। তো অনুরূপভাবে আমাদের এই এবিবি যে কোম্পানি আছে এই কোম্পানির টাইপটা যে লেখছে সেখানে কিছু মানে আছে। তা ম্যানুফ্যাকচার কোম্পানি হচ্ছে এবিবি এবং নিচের টাইপটা আছে, এই প্রথম টির মানে হচ্ছে কি ট্রান্সফরমার। এরপরে যে আমাদের এন আছে এই এন মানে হচ্ছে নেটওয়ার্ক টাইপ বা ডিস্ট্রিবিউশন যে ট্রান্সফরমার আছে সেই ট্রান্সফরমার। এরপরে আছে ও, ওতে হচ্ছে অয়েল টাইপ বা অয়েল ইমার্সেড বলে, অর্থাৎ এই ট্রান্সফরমার যে কুলিং পদ্ধতি সেটা হচ্ছে কি অয়েল টাইপ কুলিং পদ্ধতি। এরপরে আছে হচ্ছে এস, এসতে হচ্ছে স্ট্যান্ডার্ড টাইপ মানে হচ্ছে সিল টাইপ, অর্থাৎ নর্মাল যে স্ট্যান্ডার্ড যে টাইপটা থাকে সিল, যেটাকে আমরা ট্যাঙ্ক টাইপ বলি, সেই ট্যাঙ্ক টাইপের এই ট্রান্সফরমারটা এখানে মেনশন করছে। এবং সি যেটা আছে সিতে হচ্ছে আমাদের কোর টাইপ, ভিতরে যে কোর আছে এটা হচ্ছে কোর টাইপ, এবং শেষের টিতে হচ্ছে থ্রি ফেজ। তাহলে এই টাইপটা থেকে কিন্তু আমরা বুঝতে পারতেছি যে ট্রান্সফরমারটা কোন টাইপের। এটা কিন্তু ইউনিক, এটা কিন্তু সব কোম্পানির সঙ্গে আপনাদের মিলবে না। ভিডিওটা একটু লম্বা হবে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন যে কি কি ডিটেলসে লেখা থাকে। এরপরে আছে হান্ড্রেড, হান্ড্রেডটা হচ্ছে একশো, যেটা হচ্ছে একশো হচ্ছে কি আমাদের রেটেড পাওয়ার। এরপরে আছে ইলেভেন, ইলেভেন হচ্ছে কি আমাদের হাই সাইটে এগারো হাজার ভোল্টেজ যে আছে হাই সাইটের ভোল্টেজ ইলেভেন কেভি। পিতে হচ্ছে পোল মাউন্টেন, দেখেন এখানে পি, পিতে হচ্ছে পোল মাউন্টেন বা প্যাট মাউন্টেন, পোলের উপর রাখা যায় বা প্যাট, দুইটা পোল মিলে এইচ পোল আকারে এই ট্রান্সফরমারটাকে বসানো যাবে। এরপরে আছে হচ্ছে এন, এন মানে হচ্ছে ন্যাচারাল কুলিং, মানে হচ্ছে বাতাসে নর্মাল যে ন্যাচারাল পরিবেশ আছে সেই এনভায়রনমেন্টের পরিবেশে কি হবে, ঠান্ডা হবে। আর শেষের যে এস আছে সেই এসতে হচ্ছে আমাদের সিল টাইপ, অর্থাৎ সিল করা আছে, সিল্ড করা আছে। এবং শেষ সময় শেষে যে ইউনি আছে অর্থাৎ ইউনিভার্সাল, সাধারণত এবিবি কোম্পানির যে ইউনিভার্সাল যে ট্রান্সফরমারগুলো আছে সেই ট্রান্সফরমারগুলো এটা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এই যে নাম্বারটা আছে এইটা দেখে কিন্তু বুঝতে পারবো এর তথ্যগুলো কি কি আছে, তবে এটা প্রতিটা কোম্পানির আলাদা আলাদা হবে। এরপরে আছে পার্ট নাম্বার, প্রতিটা ট্রান্সফরমারে আলাদা আলাদা পার্ট নাম্বার থাকবে। অর্থাৎ যখন ম্যানুফ্যাকচার কোম্পানি তৈরি করবে এক একটা পার্টসের বা এক একটা ট্রান্সফরমারের ইউনিক একটা নাম্বার দিয়ে দিবে। এরপরে আসি হচ্ছে আমাদের দুইটা ক্যাটাগরি, সেটা হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড, অর্থাৎ এই ট্রান্সফরমারটা যে তৈরি করলাম এটা কি আমার নিজের মতো করে তৈরি করলে হবে? হবে না, কারণ এটা ইন্টারন্যাশনালি কিছু গাইডলাইন আছে, সেই গাইডলাইন মেনটেন করতে হবে। তো এইখানে হচ্ছে দুইটা স্ট্যান্ডার্ড ফলো করা হয়েছে। দেখেন যে ট্রান্সফরমার টু স্পেসিফিকেশন, এখানে প্রথমে যে ইএন আছে, ইএন হচ্ছে ইউরোপিয়ান নর্ম, এবং পরের যে আইইসি আছে ইন্টারন্যাশনাল ইলেকট্রোটেকনিক্যাল কমিশনের স্ট্যান্ডার্ড অনুযায়ী তৈরি করা, অর্থাৎ এটা ইউরোপের মার্কেটে এবং আইইসির যে স্ট্যান্ডার্ড আছে সেই আইইসি স্ট্যান্ডার্ডে তৈরি করা এবং আন্তর্জাতিকভাবে এটা পরীক্ষিত এবং অনুমোদিত। এবং এর উপরে দেখেন সিই সার্টিফিকেট আছে। সিই হচ্ছে একটা ফ্রান্সের ভাষা, ফ্রান্সের হচ্ছে কনফার্মিটি ইউরোপের নেই। তা এই যে সিএ সার্টিফিকেট যদি কোনো প্রোডাক্টের উপরে থাকে তাহলে বুঝতে হবে এই প্রোডাক্ট ইউরোপের মার্কেটে ইউরোপের মার্কেটে নিরাপত্তা, স্বাস্থ্য এবং পরিবেশের মান নিয়ে তরে তৈরি করা হচ্ছে, এই প্রোডাক্টটা ইউরোপের মার্কেটে সেল করা যাবে। তার মানে এই আমাদের এই স্পেসিফিকেশন। এরপরে আসি হচ্ছে আমাদের মূল যে জিনিসগুলো, সেই মূল জিনিসগুলা। এই ট্রান্সফরমারের রেটেড পাওয়ার দেখেন লেখা আছে এখানে হচ্ছে রেটেড পাওয়ার হান্ড্রেড কেভি, একশো কেভিএ, অর্থাৎ এর পাওয়ার ক্যাপাসিটি হচ্ছে একশো কিলো ভোল্ট অ্যাম্পিয়ার। এবং এটার ফেস কত? Three phase, three phase. এবং এর যে রেটেড ভোল্টেজ আছে, হাই ভোল্টেজ সাইড আছে, সেই হাই ভোল্টেজ এটা হচ্ছে এইচবি, এইচবিতে হচ্ছে হাই ভোল্টেজ, এই হাই ভোল্টেজ সাইজের ভোল্টেজ হচ্ছে এগারো হাজার ভোল্ট, অর্থাৎ ইলেভেন কেভি ভোল্ট। এবং এরপর লেখা আছে plus minus two into two point five percent. একটু খেয়াল করে দেখি, এখানে দেখেন plus minus two into two point five percent. এর মানে হচ্ছে যে এই ট্রান্সফরমারের পাঁচটা ট্যাব আছে। যদি আমরা খেয়াল করি এখানে দেখেন নিচে লেখা আছে tap number one two three four five, ঠিক আছে?
তো এই পাঁচটা ট্যাব আছে, এই পাঁচটা ট্যাপে প্রতিটাতে হচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে plus minus voltage, H T voltage আপনি আপ এবং ডাউন করতে পারবেন। কারণ এর সেকেন্ডারি ভোল্টেজ কিন্তু চারশো পনেরো, দেখেন এলভি ভোল্টেজ কত আছে চারশো পনেরো ভোল্ট, এটা কিন্তু ফিক্সড। তা আমরা আউটপুট ভোল্টেজ যেটা সেকেন্ডারিতে পাই সেটাকে ফিক্স রাখার জন্য অনেক সময় আমাদের এলটি ভোল্টেজকে কি করতে হয়, আমাদেরকে ট্যাপ চেঞ্জ করে অ্যাডজাস্ট করতে হয়। কারণ যে সাপ্লাই ভোল্টেজ আমাদের কাছে আসে এটা কি আমাদের অ্যাকচুয়ালি এগারো হাজার ভোল্টই থাকবে? কখনো কম হইতে পারে, কখনো কি হইতে পারে বেশি হইতে পারে। তো এই জন্য আমরা একটু খেয়াল করি যে প্রথম যে তিন নাম্বার ট্যাপটা খেয়াল করি, এখানে দেখেন তিন নাম্বার ট্যাপটা হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড এগারো হাজার এবং এটা হচ্ছে ওয়ান, তাহলে আউটপুট ভোল্টেজ পাবো কত আমাদের চারশো পনেরো ভোল্ট। এখন এর থেকে যদি আমরা প্লাস টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নেই তাহলে কিন্তু এগারো হাজার দুইশো পঁচাত্তর ভোল্ট যদি এখানে ইনপুট দেই তাহলে আউটপুট পাবো হচ্ছে কত চারশো পনেরো। এবং ট্যাব নাম্বার যদি ওয়ানে রাখি, ওয়ানে হচ্ছে ফাইভ, অর্থাৎ এই যে two into two point five, এই ফাইভ পার্সেন্ট অ্যাড হবে। ফাইভ পার্সেন্ট অ্যাড হলে এখানে হচ্ছে কত এগারো হাজার পাঁচশো পঞ্চাশ ভোল্ট। অর্থাৎ যদি আপনার ভোল্টেজ এগারো হাজার পাঁচশো পঞ্চাশ হয় তাহলে ট্যাব নাম্বার ওয়ানে রাখতে হবে। ট্যাব নাম্বার ওয়ানে রাখলে কি পাবেন, আউটপুট ভোল্টেজ পাবেন হচ্ছে চারশো পনেরো ভোল্ট। এরপরে যদি আমাদের এইচটি ভোল্টেজ এগারো হাজারের কম থাকে তাহলে কি minus two point five percent, অর্থাৎ দশ হাজার সাতশো পঁচিশ ভোল্ট হলে আমরা ট্যাব নাম্বার চারে রাখবো, তাহলে আউটপুট ভোল্টেজ পাবো কত চারশো পনেরো ভোল্ট। তারপরে যদি আমাদের আরও ভোল্টেজ কম থাকে অর্থাৎ মাইনাস ফাইভ পার্সেন্ট, অর্থাৎ যদি আপনার এসি ভোল্টেজ দশ হাজার চারশো পঞ্চাশের মধ্যে হয় তাহলে ট্যাব নাম্বার পাঁচে রাখবেন, তাহলে আউটপুট ভোল্টেজ পাবো কত আমরা চারশো পনেরো ভোল্ট। তো এই জন্য প্লাস মাইনাস বলা আছে দুইটা করে ট্যাপ প্লাস এবং দুইটা করে ট্যাপ মাইনাস, এবং প্রতি ট্যাপে হচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে কম বেশি হবে। এরপরে আসি হচ্ছে আমাদের কারেন্ট। খেয়াল করেন আমাদের এখানে কারেন্ট লেখা আছে যে এইচটি অর্থাৎ হাই ভোল্টেজে আছে five point two five ampere current এবং এলটিতে আমাদের কারেন্ট হবে কত একশো উনচল্লিশ দশমিক এক শূন্য অ্যাম্পিয়ার। এরপরে আসে হচ্ছে আমাদের ইনসুলেশন লেভেল। এটা একটু খেয়াল করি যে ইনসুলেশন লেভেলটা কি। ইনসুলেশন লেভেল এখানে দুই ধরনের আছে, একটা হচ্ছে L I seventy five, L I seventy ফাইভটা হচ্ছে ইনসুলেশন লেভেল, অর্থাৎ এই ট্রান্সফরমার ভেতরে যে ইনসুলেশন আছে এই ইনসুলেশনটা কত ভোল্টেজ পর্যন্ত সহ্য করতে পারবে। প্রথম যে এলআই আছে, এলআই হচ্ছে lightning impulse withstand level, এখানে পঁচাত্তর কেভি, অর্থাৎ লাইটিনিং কারণে বজ্রপাতের কারণে যদি আপনার এইচটি সাইটের ভোল্টেজ, এটা কিন্তু এইচটি সাইটের ভোল্টেজ পঁচাত্তর কেভির উপরে যায় বা পঁচাত্তর কেভি পর্যন্ত কি করতে পারবে, সে সহ্য করতে পারবে। এর উপরে গেলে কি হবে, ব্রেকডাউন হয়ে যাবে, অর্থাৎ ইনসুলেশন, ইনসুলেশনের যে ক্যাপাসিটি আছে, কারেন্ট বাধা দেওয়ার যে ক্ষমতা আছে, এটা থাকবে না।
এরপরে আছে দেখেন যে এসি টোয়েন্টি এইট, এই এসি টোয়েন্টি এইট হচ্ছে power frequency voltage with stand level, অর্থাৎ ফিফটি হার্টজ, পঞ্চাশ হার্টজ। যেহেতু এই যে ট্রান্সফরমারটা আছে এর ফ্রিকোয়েন্সি হচ্ছে ফিফটি হার্টজ, অর্থাৎ যে এইখানে যে ট্রান্সফরমারটা আছে এই ট্রান্সফরমার ফ্রিকোয়েন্সি হচ্ছে ফিফটি হার্টজ। এই ফিফটি হার্টজ ভোল্ট যে এ হচ্ছে এক মিনিট পর্যন্ত টোয়েন্টি এইট কেভি পর্যন্ত ভোল্টেজ সহ্য করতে পারবে। একটা গেল, প্রথমটা হচ্ছে কি লাইটিনিংয়ের ক্ষেত্রে, বজ্রপাতের ক্ষেত্রে। আরেকটা হচ্ছে যদি কখনো এটা ওভার ভোল্টেজ হয়ে যায়, সেটা হচ্ছে আমাদের টোয়েন্টি এইট কিলো ভোল্ট পর্যন্ত সহ্য করতে পারবে। এটা হচ্ছে ব্রেকডাউন ক্ষমতা, এর উপরে গেলে এটা নষ্ট হয়ে যাবে। এরপরে আসি হচ্ছে এলটি সাইড। এলটি সাইডে দেখেন যে এসি থ্রি লেখা আছে। দেখেন এলটি সাইডে লো ভোল্টেজ সাইডে হচ্ছে এসি থ্রি। এসি থ্রিটাও সেম জিনিস, অর্থাৎ লো ভোল্টেজের ওয়াইন্ডিংয়ের ক্ষেত্রে ইনসুলেশন ফিফটি ফ্রিকোয়েন্সিতে তিন কিলো ভোল্ট, অর্থাৎ থ্রি থাউজেন্ড ভোল্টেজ, অর্থাৎ তিন হাজার ভোল্টেজ পর্যন্ত সহ্য করতে পারবে। কারণ এলটি সাইটে আমাদের নর্মাল ভোল্টেজ চারশো পনেরো ভোল্ট, এইখানে থ্রি কেভি পর্যন্ত সে সহ্য করতে পারবে, এর উপরে গেলে ব্রেকডাউন হয়ে যাবে। এরপরে আছে আমাদের হচ্ছে ট্রান্সফরমারের কানেকশন সিম্বল। কানেকশন সিম্বলটা দেখেন ডিওয়াই এন ইলেভেন, অর্থাৎ এগারো। তা প্রথম ডি হচ্ছে আমাদের এখানে হচ্ছে ডেল্টা কানেকশন, অর্থাৎ আমাদের high voltage side, primary side যেটা থাকবে সেখানে ডেল্টা কানেকশন হবে। এরপরে ওয়াই, ওয়াইতে হচ্ছে স্টার কানেকশন, সেকেন্ডারি সাইডে কি হবে স্টার কানেকশন হবে। এবং এনতে হচ্ছে নিউট্রাল, এখানে যে এন আছে সেই এন এর মানে হচ্ছে নিউট্রাল। এবং এরপরে যে এগারো আছে এই এগারোটা হচ্ছে ফেজ ডিসপ্লেসমেন্ট, অর্থাৎ হাই ভোল্টেজ সাইড এবং লো ভোল্টেজ সাইডের ফেজ যে ডিসপ্লেসমেন্ট থাকবে সেটা হচ্ছে আমাদের ইলেভেন, অর্থাৎ ঘড়ির কাঁটার এগারোটা দিকে। যদি আমি একটু ব্যাখ্যা করি তাহলে খেয়াল করবেন যে এখানে খেয়াল করেন যে আমাদের হাই ভোল্টেজ সাইড অর্থাৎ যেটা প্রাইমারি সাইড, সেখানে যদি আমাদের ফেস ডিস ফেস যদি বারোটার ঘরে থাকে তাহলে আমাদের দেখেন ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা সেম ডিগ্রিতে আছে, তার মানে হচ্ছে এটা জিরো ডিগ্রিতে রয়েছে। এরপর যদি আমরা খেয়াল করি দেখেন এইখানে যদি এগারোটা বাজে এইখানে দেখেন থার্টি ডিগ্রি, অর্থাৎ আমাদের যদি খেয়াল করি হাই ভোল্টেজ সাইড আছে জিরো ডিগ্রিতে আর এগারোটা বাজলে কি হচ্ছে আমাদের আছে থার্টি ডিগ্রিতে, অর্থাৎ হাই ভোল্টেজ সাইড এবং লো ভোল্টেজ সাইডের ফেস ডিসপ্লেসমেন্ট হচ্ছে thirty degree lead. Thirty degree lead মানে হচ্ছে সামনের দিকে আছে, সামনের দিকে আছে। তো এটা কেন প্রয়োজন হয়, এটাকে বলি আমরা ভেক্টর গ্রুপ। এই ভেক্টর গ্রুপটা প্রয়োজন হয় দুইটা কারণে। যদি আপনার ট্রান্সফরমারকে প্যারালাল অপারেশন করতে চান, অর্থাৎ একাধিক ট্রান্সফরমার যদি একসঙ্গে চালাতে চান, তাহলে অবশ্যই এই ফেজ ডিসপ্লেসমেন্টটা সেম হইতে হবে এবং এরপরে সিনক্রোনাইজিংয়ের জন্য এটা প্রয়োজন হবে এবং ফল্টের জন্য এটা প্রয়োজন হয়। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ, কানেকশন টাইপটা কেমন আছে। এরপরে আছে কুলিং টাইপ, অর্থাৎ ট্রান্সফরমার ঠান্ডা করার যে মাধ্যমটা, সেই মাধ্যমটা লেখা আছে এখানে ও এন এ এন। খেয়াল করেন এখানে লেখা আছে ও এন এ এন। ওতে হচ্ছে আমাদের অয়েল, এনতে হচ্ছে ন্যাচারাল, অর্থাৎ এই ট্রান্সফরমারের ভিতরে তেল থাকবে, সেই তেলটা কি হবে? ন্যাচারালি ঠান্ডা হবে, কোনো ধরনের ফ্যানের প্রয়োজন নাই। এরপরে আমাদের কি আছে? এতে হচ্ছে এয়ার ন্যাচারাল, অর্থাৎ তেলটাকে ঠান্ডা করার জন্য যে বাতাসটা লাগবে, অর্থাৎ এই বাতাসটা কি হয়, আমাদের যে ট্রান্সফরমার পাশে যে কুলিং টিউব থাকে সেই টিউবের মধ্যে আমাদের গরম তেলটা যায়, বাতাসের মাধ্যমে ঠান্ডা করে। এইখানে কিন্তু কোনো ধরনের ফ্যানের ব্যবহার হয় না। তো এই টাইপটাকে আমরা বলি কি O N A N, oil natural air natural type, অর্থাৎ এর কুলিং পদ্ধতি ন্যাচারালভাবেই চলবে, কোনো ধরনের ফ্যান ট্যান এক্সট্রা কোনো ফোর্সের প্রয়োজন নাই। এরপরে আমাদের আছে ফ্রিকোয়েন্সি। ফ্রিকোয়েন্সি আমরা দেখছি এর আগেই যে ফিফটি হার্টজ। এরপরে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, এটা হচ্ছে ইম্পিডেন্স বা লস, ঠিক আছে, ট্রান্সফরমারের লস। তা প্রথম হচ্ছে শর্ট সার্কিট ইম্পিডেন্স, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু আমাদের ছয় থেকে চার থেকে ছয় পার্সেন্টের মধ্যে থাকতে হয়, এর বেশি হলে সেই ট্রান্সফরমারটা ভালো মানের হবে না। এখানে বলা আছে ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমারের ক্ষেত্রে এই মান সাধারণত চার থেকে ছয় পার্সেন্টের মধ্যে হইতে হবে। তো এই ইম্পিডেন্স লস বা শর্ট সার্কিট ইম্পিডেন্সটা কি জিনিস? এটা হচ্ছে আমাদের যে ট্রান্সফরমারের সেকেন্ডারি সাইড যদি আমরা শর্ট করে দেই, ট্রান্সফরমারের সেকেন্ডারি সাইড বলতে কোনটা, যেটা আমাদের এলটি সাইড, এটাকে যদি আমরা শর্ট করে দেই তাহলে আমাদের প্রাইমারি সাইডে যদি আমরা three point eight eight percent voltage সরবরাহ করি তাহলে কিন্তু সেটা রেটেড ভোল্টেজে পৌঁছাবে। তো এইটা আমাদের প্রয়োজন হয় কখন, যে ট্রান্সফরমারের ভোল্টেজ ড্রপ, রেগুলেশন এবং প্যারালাল অপারেশন ঠিক রাখতে এটা আমাদের প্রয়োজন পড়ে। এবং ফল্ট কারেন্ট এবং ফল্ট কারেন্ট যে হিসাব করার জন্য, ক্যালকুলেশন করার জন্য, কেবল সিলেকশনের জন্য এটারও প্রয়োজন পড়ে এই ইম্পিডেন্সটা থেকে। তাই এই ইম্পিডেন্সের মানটা মনে রাখবেন যে চার পার্সেন্ট থেকে ছয় পার্সেন্ট মধ্যে থাকতে হবে। সাধারণত এটা চার পার্সেন্টের নিচে থাকে, এখানে আছে আমাদের three point eight eight percent. এরপরে আমাদের আছে, খেয়াল করেন যে লোড লস, এখানে লেখা আছে সতেরোশো পঞ্চাশ ওয়াট। তা আমাদের লোড লসটা কি? ট্রান্সফরমার যখন আমাদের ফুল লোডে কাজ করবে, যেটা আমাদের ধরেন যে আমাদের ট্রান্সফরমার যখন চালাবো, যখন ফুল লোড দিব, ফুল লোড দিলে কতটুকু পাওয়ার ট্রান্সফরমার নিজে লস করবে, যেটাকে আমরা হচ্ছে কপার লস বা স্ট্রে লস বলে থাকি, যেটাকে আমরা I square R, engineering ভাষায় হচ্ছে কপার লস হচ্ছে I square আর, যেটা হিট উৎপন্ন করে, তাপ উৎপন্ন করে, এই লসটাকে বলি। তো ফুল লোড অবস্থায় এটা লস হবে কত? সতেরোশো পঞ্চাশ ওয়াট লস, শক্তি লস করবে, যেটা তাপ আকারে বের হয়ে যাবে তেলের মাধ্যমে, তেলের মাধ্যমে তাপটা বাইরে বের হয়ে যাবে। এরপরে আছে আমাদের হচ্ছে নো লোড লস, অর্থাৎ ট্রান্সফরমার তখন চালাবেন না, কোনো ধরনের লোড থাকবে না, যেটাকে আমরা বলি ওপেন সার্কিট টেস্ট। এর আগেরটা গেল হচ্ছে আমাদের কি শর্ট সার্কিট টেস্ট আমরা বলি, আর এটাকে বলি হচ্ছে ওপেন সার্কিট টেস্ট। এই নো লোড অবস্থায়, কোনো লোড না অবস্থায়, নো লোড অবস্থায় এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ ওয়াট আমাদের বিদ্যুৎ লস করবে, নষ্ট করবে। এটাকে আমরা আরেকটা বলতে পারি, সেটা হচ্ছে কোর হিস্টেরিসিস লস বা ইডি কারেন্ট লস নামেও আমরা জেনে থাকি। এরপরে আছে হচ্ছে আমাদের তাপমাত্রা। এই ট্রান্সফরমারটা কত তাপমাত্রায় চালাতে পারবেন, এখানে লেখা আছে যে এমবিয়েন্ট টেম্পারেচার, আপনার যে পারিপার্শ্বিক যে টেম্পারেচার আছে, এনভায়রনমেন্টাল টেম্পারেচার, সেটা হবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে চালাতে পারবেন। এবং এই টেম্পারেচারটা আমাদেরকে রাইজ করবে, অর্থাৎ বাড়াতে পারে। আমাদের ওয়াইন্ডিং হচ্ছে সিক্সটি কেলভিন এবং অয়েল হচ্ছে ফিফটি ফাইভ কেলভিন পর্যন্ত বাড়াতে পারবে। আমরা জানি যে এক কেলভিন সমান সরি এক ডিগ্রি সেলসিয়াস সমান দুইশো পঁচাত্তর দশমিক পনেরো কেলভিন। অর্থাৎ এটার এমবিয়েন্ট টেম্পারেচার যেখানে আপনি ব্যবহার করবেন চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত এমবিয়েন্ট টেম্পারেচারে ব্যবহার করতে পারবেন। এরপরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে ওয়েট এবং ম্যাটেরিয়াল। এখানে খেয়াল করেন, এখানে লেখা আছে total mass of active part এবং টোটাল ম্যাস, ঠিক আছে? অর্থাৎ টোটাল যে আমাদের ওজনটা আছে সেই ওজনটা হচ্ছে এখানে দেওয়া আছে চারশো তেষট্টি কেজি। এবং অ্যাক্টিভ পার্ট যে পার্টগুলো আছে সেই পার্টগুলোর ওজন, একটি পার্ট বলতে হচ্ছে আমাদের ট্রান্সফরমার ট্যাঙ্ক তেল ছাড়া যে পার্টগুলো আছে সেই পার্টগুলোর ওজন হবে দুইশো উনআশি কেজি। এরপরে আমাদের যে তেল আছে সেই তেলের ওজন কত হবে একশো কেজি। এবং এরপরে দেখেন খেয়াল করেন একটা লেখা আছে যে ওয়েন্ডিংয়ের টাইপ, আমাদের যে এখানে যে ওয়েন্ডিং ব্যবহার করা হয়েছে অর্থাৎ কয়েল যে ব্যবহার করা হয়েছে সেই কয়েলটা কি, এখানে বলা আছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের কয়েল এখানে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ সেকেন্ডারি সাইড এবং হাই সাইড এবং লো সাইড উভয় সাইডে কপারের কয়েল ব্যবহার করা হয় নাই, অ্যালুমিনিয়ামের কয়েল ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এ আই এ আইতে হচ্ছে অ্যালুমিনিয়াম। খেয়াল করেন এটা হচ্ছে গ্রেইন ওরিয়েন্টেড ইলেকট্রিক্যাল স্টিল। এটাকে যদি আমরা বলি যে স্পেশালাইজড সিলিকন আয়রন অ্যালয় ব্যবহার করা হয়েছে আমাদের কোর হিসাবে। মাঝখানে যে স্টিল, সিলিকন স্টিল যে ব্যবহার করা হয় এটা হচ্ছে আমরা সিলিকন অ্যালয় আয়রন অ্যালয় ব্যবহার করা হয়েছে। এই কোরটা হাই ইফিসিয়েন্সি কোর, যা আপনার ট্রান্সফরমারের পারফরমেন্সের ক্ষমতা অনেক বাড়ায়। এরপরে এই ট্রান্সফরমার যে তেলটা ব্যবহার করা হয়েছে সেই তেলটা হচ্ছে মিনারেল নাইরোট্রাস। এটা হচ্ছে I E C standard six zero two nine six স্ট্যান্ডার্ডে, এবং এটা হচ্ছে সুইডিশ একটা কোম্পানি হচ্ছে নাইনাস কোম্পানির এই তেলটা। এই তেলটা আন্তর্জাতিকভাবে নাইনাস কোম্পানির নামে ব্যবহার করা হয়ে থাকে। এই তেলটা এখানে ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে মিনারেল টাইপ অর্থাৎ খনিজ টাইপ তেল ব্যবহার করা হয়েছে। এরপরে আমাদের আছে দুইটা ডাটা আছে, টোটাল ম্যাস অফ ওয়াইন্ডিং, অর্থাৎ টোটাল যে ওয়াইন্ডিংটা আছে কয়েলটা আছে এই কয়েলটার কেজি হচ্ছে তেপান্ন কেজি এবং এরপরে আছে কোরের কেজি হচ্ছে একশো উনসত্তর কেজি। তাহলে আমরা এই ডাটা শিট থেকে বুঝতে পারলাম যে একটা ট্রান্সফরমারের নেমপ্লেটে কি কি লেখা থাকে। যদি এই ধরনের ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, আর যদি এই ভিডিওটা ওয়ান মিলিয়নের উপরে ভিউ করে ইনশাল্লাহ আরও বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।